বিশ্বকাপ খেলবে বাংলাদেশ, আজ হোক কাল হোক বাংলাদেশ খেলবেই বিশ্বকাপ, এমনটাই মনে করেন কানাডা থেকে খেলতে আসা বাংলাদেশের মিডফিল্ডার সামিত সোম। এছাড়া দেশের একাধিক তরুণের খেলা নজর কেড়েছে সমিতের। আগামী দিনের জন্য তাদেরকে সম্ভাবনাময়ীও বলেছেন কাভালেরিতে খেলা এই তারকা। বাংলাদেশের বিশ্বকাপ খেলা ও দেশি দুই তরুণের সম্ভাবনা নিয়ে সামিতের উক্তিকে ঘিরে থাকছে প্রতিবেদন।
বাংলাদেশের হয়ে খেলতে এসেছিলেন আগেই, জুনে সিঙ্গাপুরের বিপক্ষে করেন অভিষেক, তবে ক্লাবের ব্যস্ততার কারণে দেশে থাকা হয়নি বেশি দিন। এবার সেই আক্ষেপ ঘুচল সমিতের। যে দেশের টানে খেলতে পাড়ি দিয়েছেন হাজার হাজার মাইল, সে দেশটাই এবার ঘুরে দেখলেন সমিত। একই সাথে সাংবাদিকদের জানালেন নিজের স্বপ্নের কথা। কানাডা ছেড়ে বাংলাদেশে এসেছেন তাদের শীর্ষ লিগ খেলা ক্লাবের প্রতিনিধিত্ব করা সামিত এসেছেন 180 এর পরে থাকা একটা দেশের হয়ে খেলতে। সেখানে সমিত নিজেই খেলতে আসেননি, এসেছেন দেশের ফুটবলকে আরও এক ধাপ উপরে নিয়ে যেতে। সমিতের স্বপ্ন ছোট নয়, বরং দেশকে নিয়ে তার স্বপ্নটা অনেক বড়, আর সেটা বাংলাদেশকে বিশ্বকাপের মঞ্চে নিয়ে যাওয়া। আজ হোক বা কাল, কাল এমন কিছু বাংলাদেশ অর্জন করবেই, এমনটাই মত সমিতের। সাংবাদিকের প্রশ্ন ছিল কবে বিশ্বকাপ খেলবে বাংলাদেশ, সেখানে সমিত জানান বিশ্বকাপ বাংলাদেশ খেলবেই, তবে লাগবে সময়, কিন্তু খেলা নিয়ে নেই কোনো সন্দেহ। এ নিয়ে সমিত জানান কোয়ালিফাই করবেই, জাস্ট সময় লাগবে, তবে কোয়ালিফাই যে করবে তাতে সন্দেহ নেই। বাংলাদেশ নিয়ে শুধু স্বপ্ন দেখেন সমিত এমনটা নয়, এদেশের খোঁজ খবর রাখেন। প্রবাস থেকে আসা তরুণদের ভালো লেগেছে সমিতের, এমনকি অনূর্ধ্ব 19-এ খেলা মোর্শেদও এড়ায়নি সমিতের নজর। এই উইঙ্গারকেও বাংলাদেশের আগামী দিনের সম্পদ ভাবেন তিনি। সমিতের কাছে অন্যতম ভালো প্রতিভা সর্বশেষ ম্যাচে গোল করা মুরসালিন। আগামী দিনে এদের ভালো ভবিষ্যৎ দেখেন এই সেন্ট্রাল মিডফিল্ডার। সব মিলিয়েই সমিতের কাছে সম্ভাবনাময়ী পরের প্রজন্ম। এ নিয়ে সমিত বলেন, দেশের বাইরে থেকে যারা এসেছে যেমন জায়ান, কিউবা, ফাহমিদুল, এদের খুব ভালো ভবিষ্যৎ আছে। এবার আমাদের দেশেও খুব ভালো প্লেয়ার আছে, যেমন মোর্শেদ সহ অনেকেই আছে, মোরসালিনও এখানে কম বয়সে আছে। আমাদের পরবর্তী প্রজন্ম খুব সম্ভাবনাময়। সমিতরা দেশের ফুটবলে দয়া দেখাতে নয়, স্বপ্ন দেখাতে এসেছেন। বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে বড় করে দেখাতেই এসেছেন সমিতরা, আর সেই স্বপ্নটাই লালন করেন তারা। একই সাথে দেশের ফুটবল নিয়েও খোঁজ খবর রাখেন। আগামী দিনে সমিতরাই তো হবেন দেশের ফুটবলের কাণ্ডারি, ফুটবলের পাগল, লাখো তরুণদের idol. Shariful Islam, Sports Times.